এখনো পর্যন্ত ভারত বাংলাদেশের মধ্যে সম্পর্ক ঠিক না হয় ক্ষতির মুখে সুন্দরবনের শুটকি ব্যবসায়ীরা। দক্ষিণ 24 পরগনা জেলার সুন্দরবনের উপকূলীয়বর্তী এলাকা কাকদ্বীপ, ফ্রেজারগঞ্জ, পাথর প্রতিমা অধিকাংশ মৎস্যজীবী যারা সারা বছর সংসার প্রতিপালনের জন্য কেউ গভীর সমুদ্রে মাছ ধরে, কেউ আবার ছোট নদীতে মাছ ধরে। অনেকেই আছে শুটকি মাছের ব্যবসা করে সংসার প্রতিপালন করে। এদের মধ্যে অধিকাংশ শুটকি মাছ ব্যবসায়ীকে দেখতে পাওয়া যায় পূজারগঞ্জ, কাকদ্বীপ, পাথর প্রতিমা এলাকায়, যারা প্রতিনিয়ত ছোট ছোট নৌকার মৎস্যজীবীর কাছ থেকে সামুদ্রিক মাছ কিনে উপকূলীয় প্রতি নদীর চরে শুকনো করে পাইকারি ব্যবসায়ীদের মাধ্যমে বিদেশে চালান করে। সেখান থেকে যায় ইনকাম হয়, তাতে দিয়েই সংসার প্রতিপালন। কিন্তু এবারে কয়েক মাস আগে ভারত এবং বাংলাদেশের মধ্যে সম্পর্ক খারাপ হওয়ায় শুটকি মাছের ব্যবসা তলানিতে ঠেকেছে। ইতিমধ্যেই নেমেছে বর্ষা, তার মধ্যে ব্যবসার হবে না বললেই ধারণা স্থানীয় ব্যবসায়ীদের। এই শুটকি মাছ ব্যবসায়ীদের দাবি, সরকার সরাইয়ের জন্য সবই করেছে, তাদের জন্য কিছু করুক, না হলে তাদের সংসার প্রতিপালন করতে হিমশিম খেতে হবে, অধারে বা অনাহারে দিন কাটাতে হবে এই সমস্ত পরিবারকে। তবে নামখানা ব্লকের ফ্রেজারগঞ্জ অঞ্চল তৃণমূল কংগ্রেসের সভাপতি প্রসেনজিৎ দাসের দাবি, ইতিমধ্যেই মৎস্যজীবীদের উন্নয়নের স্বার্থে তৈরি হচ্ছে অত্যাধুনিক হারবার, তাদের জন্য নানা রকম উন্নয়নমূলক কাজ করা হচ্ছে। আগামী দিনে আরও উন্নয়ন হবে এলাকায়। এখন দেখার প্রকৃত উন্নয়নের মধ্য দিয়ে মৎস্যজীবীরা জীবন ধারণ করতে পারে কিনা।
মৎস্যজীবীদের কথা আমাদের সরকার চিন্তা ভাবনা করছে, হ্যাঁ, কারণ আমাদের এখানে যে হারবারটা রয়েছে এখানে প্রচুর ট্রলার আছে। আর আমাদের এই এলাকার 99% মানুষ কিন্তু মৎস্যজীবীর সঙ্গে যুক্ত। হ্যাঁ, এবং এখানে সরকার থেকে আমাদের র্যাম্প করে দেওয়া হয়েছে, ডক করে দেওয়া হয়েছে এবং এখানে অকশন বাজার তৈরি করা হয়েছে। সেখানে এখানে মাছগুলো তোলা হয়, এখানে বিক্রি করা হয়, বিক্রি করে আবার এখান থেকে ডায়মন্ড হারবার, শিয়ালদা টিয়ালদা হ্যান ত্যান বিভিন্ন জায়গা থেকে নিয়ে যাওয়া হয়। কিন্তু সরকারিভাবে এখানে মৎস্যজীবীদের জন্য অনেক কিছু তৈরি করে দেওয়া হয়েছে।
আমরা খুব কষ্টের মধ্যে আমরা মাছ ধরে এনে আমরা হচ্ছে শুকোই। হ্যাঁ, সেই শুকনো মাছের দাম মোটামুটি খুব ভালো পাই না। হ্যাঁ, তেলের পয়সাও শর্ট পড়ে যায়। তবু আমাদের তো এইটা জীবিকা, আমাদেরকে তো এই জীবিকার নির্বাহ করে খেতে হয়। আমরা খুব কষ্টের মধ্যেও আছি।
আপনাদের কি হলে সুবিধা হয়?
আমাদের একটু যদি একটু ইয়ে দিত, মানে সাবসিডি দিত, তেলটা একটু কম দাম করতো। তারপরে হচ্ছে আমরা আমাদের মাছ ধরার জাল টালগুলো যদি একটু সহযোগিতা করে একটু মেরিন থেকে দিয়ে দিত, তাহলে আমাদের সুবিধা হতো।
গত বছরই আমাদের ব্যবসাতে ভীষণ পরিমাণে লস হয়েছে। আমার নাম দীপক কুমার দাস, আমি HM কোম্পানির ম্যানেজার। আমরা কাকদ্বীপে বড় বড় যারা ব্যবসায়ী আছে তাদেরকে আমরা টাকা ইনভেস্ট করি এবং ওরা আমাদেরকে গাছ মাছটা দেয়।
কি কারণে লস হচ্ছে? এই যুদ্ধ লাগার কারণেই কি শুটকি মাছের ব্যবসাটায় লসে?
না, যুদ্ধটা নিয়ে ফ্যাক্ট নয়, অ্যাকচুয়ালি মাছ নদীতে সমুদ্রে যে শুটকি মাছের ব্যবসা যিনারা করছেন বা বিগত দিন থেকে করে এসেছিলেন, বর্তমান দিনে যে সমস্ত মৎস্যজীবীরা একটা ছাঁদি জাল পাওয়া যাচ্ছে, যে ছাঁদি জালে লাল পাতা এবং বংলা মাছ ধরে নিচ্ছে, যার ফলে সাবারের বেউতি জালে মাছের খুব সমস্যা হচ্ছে এবং সেখানে ব্যবসায়ীরা খুব লস খাচ্ছে।
আর আমরা এই ব্যবসাটা শুধু লালগঞ্জ, কালীস্থান, বালিয়াড়াতে আমরা তিন জায়গায় নয়, আমাদের ব্যবসাটা কাকদ্বীপে হয়, জুনপুর, দীঘা, পেটুয়া এবং আমরা উড়িষ্যা ধামরা থেকেও আমাদের মাছ আসে। কিন্তু আমরা এই ব্যবসা থেকে আমরা অনেক টাকা ইনভেস্ট করছি, কিন্তু আমাদের টাকা উঠছে না। আমরা প্রচুর টাকা ব্যবসা থেকে লস হয়ে যাচ্ছে আমাদের। তাই আমার নাম দীপক কুমার দাস।
আপনার নাম? বাড়ি?
বাড়ি আমার পাথরপ্রতিমা, দক্ষিণ শ্রীপুর।
হচ্ছে আমাদের এই যে শুটকি মাছের যে কারবারটা, আগে অনেক মাছের অনেক পরিমাণ বেশি ছিল, এখন মাছ তত হচ্ছে না। তার জন্য এত শুটকি মাছের দাম, এত কাঁচা মাছের দামের জন্য আমরাও মাছ কিনে শুকাতে পারছি না। অতএব বিশেষ করে এখন মাছের যা মূল্য, আমরা টেক আপ দিতে পারছি না এবং এখন মাছ পাওয়া দুষ্কর। আমাদের এইটাই রোজি রোজগার করে চলে, কিন্তু এখন তো মাছ পাচ্ছি না, ব্যবসা করতে পারছি না।
এই যে ভারত আর বাংলাদেশের মধ্যে যে সমস্যা হলো, তার জন্য কি ব্যবসাটা নষ্ট হয়েছে?
তার জন্যে ব্যবসা নষ্ট হয়েছে ঠিক, কিন্তু গণ্ডগোল মারামারি যদি হয়, বিদেশে মাছ তো পাঠাতে পারছি না। বিজনেসে মাছটা পাঠাবো কোথা থেকে? যদি সব জায়গায় গণ্ডগোল হয়, এরকম যেন মাছ পাঠাতে পারছি না।
দাদা, ইতিমধ্যে দেখতে পাচ্ছি আপনার এখানে যে শুটকি মাছের ব্যবসাটা মন্দা, মানুষ চাইছে সরকার কিছু তাদের দেখুক, আপনি কি বলবেন?
না, আমরা ফ্রেজারগঞ্জবাসী প্রায় আমাদের 80% থেকে 90% মানুষ মানে মৎস্য সেটার উপরে নির্ভরশীল। আমাদের দুটো তিনটে স্টেপে এগুলো হয়। মানে শুটকি মাছটা অ্যাকচুয়ালি নভেম্বর থেকে শুরু হয়, ফেব্রুয়ারি পর্যন্ত আমাদের শুটকি মাছটা হয় এখানে। আর বর্ষায় শুটকি মাছ করা খুবই সমস্যা, সেই কারণে ওই সময় কাঁচা মাছটা প্রচুর পরিমাণে হয়। অ্যাকচুয়ালি শুটকি মাছের যে ব্যবসাটা এখানে একটা বড় ইন্ডাস্ট্রি এক প্রকার। এখানে প্রচুর কোটি কোটি টাকার শুটকি মাছ বিক্রি হয়, আদান প্রদান হয়। এগুলো মূলত বাংলাদেশ, আসাম, ত্রিপুরা, নাগাল্যান্ড এইসব জায়গায় আমাদের এই মাছগুলো যায়। কিন্তু অ্যাকচুয়ালি আমাদের বাংলাদেশের সঙ্গে যে ব্যবসা ছিল আগে, এখন বাংলাদেশের সঙ্গে একটা সমস্যার জন্য আমাদের বাংলাদেশে মাছটা নিত, সেটা কিন্তু বাংলাদেশ এখন নিচ্ছে না, বা যাতায়াতের সমস্যা বা জিএসটি বেড়ে গেছে এই কারণে হচ্ছে না। তো সেই জন্য আমরা চাই যে সরকার এর দিকে একটু দৃষ্টিভঙ্গি দিক, যাতে আমাদের এই যে শুটকি মাছ, এখানে কোটি কোটি টাকার শুটকি মাছ তৈরি হয় নভেম্বর থেকে ফেব্রুয়ারি পর্যন্ত, সেটা হচ্ছে আমাদের আসাম ত্রিপুরা যেমন যাচ্ছে, সঙ্গে সঙ্গে বাংলাদেশ বা বিদেশে যদি যায় তাহলে আমাদের এই এখানে মাছের দামটা বাড়বে। মাছের দামটা অ্যাকচুয়ালি এখন নদীতে মাছের আমদানিটা অনেক কম, কিন্তু তারপরে সেই এতজন মাছ ধরে নিয়ে এসে শুকনো করার পরে মাছ বিক্রি করতে গিয়ে ন্যায্য মূল্য পাচ্ছে না। যাতে ন্যায্য মূল্য পায় সেদিকটা খেয়াল রাখা উচিত। আমাদের এখানে যে সমস্ত সমিতিগুলো আছে তারা বিভিন্নভাবে যোগাযোগ করার চেষ্টা করছে, যাতে আমাদের মেরিন অফিসেও যোগাযোগ চলছে, যাতে আমরা এই বিভিন্ন দেশের সঙ্গে আমরা আবার বাণিজ্যগুলো ঠিক করতে পারি, তাহলে আমাদের মাছের দামটা বাড়তে থাকবে।
আপনার পরিচয়?
আমার নাম গৌতম প্রামাণিক, আমি ফ্রেজারগঞ্জ জেলা পঞ্চায়েতের বিরোধী দলনেতা।